এর আগে যতবারই আসছি একদম রাতে ব্যাক করছি, বাট এখন দিনে দিনে চলে যাচ্ছি, কারণ রাস্তাঘাটে টোকাই এখন অ্যাভেলেবেল, সব জায়গায় টোকাই সব।
ও তাই নাকি? তাই নাকি? তেরো বছর কোথায় ছিল? এত অটুট ছিল যে ঘর থেকেই বের হয়নি।
বাংলাদেশ এখন সেফ না কোনোভাবেই। এই ল অ্যান্ড অর্ডার যে কখন ব্যাক হবে বুঝতেছি না।
ও তাই নাকি? তাই নাকি? তেরো বছর কোথায় ছিল?
খুবই ইনসিকিউরিটি এখন চারিদিকে, এদিকে ডাকাতি, খুন, সব কিছু খুবই ইউজুয়াল ব্যাপার হয়ে গেছে।
তাই নাকি? তেরো বছর
আপনার বাবা হঠাৎ করে বলছে সে আর ছেলে নয়, সে নিজেকে ছেলে মনে করে না, সে একজন মেয়ে। মানে আপনার মনে হবে যে পৃথিবীটা ফেটে যাক, আপনি ভিতরে চলে যান, যদি আপনার ওই ব্যক্তিত্বটুকু থাকে।
ওরে দেশের এই পরিস্থিতির মধ্যে লোক বিয়ে করতেছে, কংগ্রেচুলেশনস ম্যান।
তাই নাকি? তেরো বছর কোথায় ছিল?
এই এই সোনামণি বসো। হুম, জান তুই ঠিক আছে, হ্যাঁ নয় নতুন নতুন।
না এখানে এক ধরনের ওয়েদার না, এখানে হচ্ছে আমাদের বাড়ির টাইপের ওয়েদার, আমাদের সাগর পাড়াও এই টাইপের ওয়েদার। তবে আমাদের আমাদের বাড়ির পিছনে এরিয়াগুলোর জন্য কিন্তু মানুষ পাগল। কক্সবাজার থেকে আমাদের ওই ওই জায়গাগুলোকে বেশি প্রায়োরিটি দেওয়া মানুষ।